বেঈমানদের আদর্শ গ্রহণ করবেন কেন? রাসূলের আদর্শ ভালো লাগে না? ভালো লাগে না। আসল কথা হলো ভালো লাগে না। এই মুনাফিকরা বলে রাসূলের আদর্শ মুখে শুধু বলতে একটু বাকি আছে, আর আকার ইঙ্গিতে তাই বুঝায় যে রাসূলের আদর্শ আর সাহাবীদের আদর্শ তোমরা মানার কথা বলো, যদি তা মানি তাহলে আমরা পিছিয়ে পড়ব, আমাদের এগিয়ে যেতে হবে। হ্যাঁ, এগিয়ে অবশ্যই যেতে পারবে। যেইখানে যাওয়ার নিয়ত করেছো সেখানে অবশ্যই এগিয়ে যেতেই পারবে। ওগুলো জাহান্নামে যাওয়ার নিয়ত করেছে, জাহান্নামের রেজিস্ট্রেশন করেছে এগুলা, ওদেরকে ওদিকেই নিয়ে যাচ্ছে। বেঈমানরা ওদেরকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে, আলেমদের কথা শুনে না, তো পিছিয়ে পড়বে। এটা হাদিসেও আছে, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আছে, 2211 নম্বর হাদিসের মধ্যে আছে, ওয়ালা আনা আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা, এমন একটা জামানা আসবে যখন আমি এবং আমার সাহাবায়ে কেরামের আদর্শ যদি মানতে বলা হয় তখন তারা বলবে যদি আমরা ওই পুরানো সিস্টেমে চলতে যাই, রাসূলের আদর্শ আর সাহাবীদের আদর্শে যদি চলতে যাই তাহলে আমরা তো পিছিয়ে পড়ব, ওই আদর্শ আমরা মানতে চাই না। মুখে বলবে না মানি না, কিন্তু আসলে কার্যক্ষেত্রে প্রমাণ দিবে যে মানি না। এরা ইসলাম থেকে আসলে বিচ্যুত, হেদায়েত থেকে দূরে। অনেক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সব বিষয়গুলো বলতে যাইয়া ভবিষ্যৎ সাহাবীদের সামনে কথা বলতেছে, এখন ওই জামানার সাহাবীরা তো আর ওইগুলো শুরু করে দেয় নাই, ভবিষ্যতে দিবে আর কি। কিন্তু বিষয়টা তো ভয়াবহ, সাবজেক্টটা তো কঠিন, বিষয়টা তো নিকৃষ্ট। এইসব বিষয়গুলো অনেক সময় তিনি বলতে গেলে মেজাজ খারাপ করে ফেলাইতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেজাজ হারাই ফেলতেন, মেজাজ হারিয়ে ফেলতেন। ইবনে মাজার মধ্যে একটা হাদিস রয়েছে, 45 নম্বর হাদিস, ইদা খতাবাহ মাররাত আইনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে বক্তৃতা দিতে গিয়ে চোখ লাল করে ফেলতেন, চেহারা লাল হয়ে যেত। আলা সাউতুহু, তিনি উচ্চ স্বরে কথা বলতেন। অনেক সময় বলে, হুজুর আপনারা তো চিল্লাই চিল্লাই কথা কন কা? আরে এটা তো রাসূলের সুন্নাত, এটা মাঝে মাঝে রাসূলের নিজেরই হতো। ওয়াশতাদ্দা গদাবহু, এবং তিনি অত্যন্ত রাগান্বিত হয়ে যেতেন, চেহারা লাল হয়ে যেত, রক্তিম বর্ণ ধারণ করত। কান্নাহু মুনদিরু জাইশিন, যেন তিনি কোনো সেনাবাহিনীকে কমন দিচ্ছেন, যেন তিনি কোনো ডিফেন্সকে অর্ডার দিচ্ছেন, এমন তার হালত হয়ে যেত। হাদিসের শেষাংশে আছে যে তোমাদের উপরে দুশ্মনরা সকাল সন্ধ্যা হামলা করবে। সকাল সন্ধ্যা মানে সকালে একবার আর বিকাল একবার তাই না, মানে অহরহ লেগেই থাকবে, শত্রু তোমাদের পিছনে লেগেই থাকবে। তবে তোমরা কোরআনের আদর্শকে ছাড়বে না। ওদের টার্গেটই হলো তোমাদেরকে কোরআন থেকে দূরে সরানো, আর কোনো শত্রুতা নাই, একটাই শত্রুতা, তোমাদেরকে কোরআনের আদর্শ থেকে বিচ্যুত করতে চায়। তবে খবরদার, তোমরা কোরআনের আদর্শ ছেড়ে দেবে না। কোরআনের আদর্শই হলো তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। আর তোমরা নতুন নতুন বিষয়গুলোকে শরিয়াতের মধ্যে উদ্ভাবন করা থেকে বিরত থাকবে। আর জেনে রাখো, শরিয়াতের মধ্যে প্রত্যেকটা নতুন জিনিস বানানো হলো বেদাত, আর বেদাত হচ্ছে গোমরাহি। আর যদি সকল আলেমরা মিলে কোনো একটা বিষয়ের উপরে একমত হয়, তাহলে ওটাকে এজমা বলে, ওটা জায়েজ হয়ে যায়। ওটারও দলিল হাদিস আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না উম্মাতি লা তাস্তামিউ আলা দলালা, আমার সকল আলেমরা মিলে কখনো গোমরাহির উপরে একমত হবে না। অর্থাৎ একটা গোমরাহির উপরে সব আলেম কখনো একমত হয় না। আর সব আলেমরা যখন মিলেই যায় একটা বিষয়কে বলে, তখন ওটা কখনো গোমরাহি হয় না, ওটাই ইসলাম। এটাকে এজমাউল উম্মাহ বলে।